হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, আশা করি তোমরাই ভালো আছো। দেখো আমাদের বাড়ির গাছগুলা, একটা ডাল বসিয়েছিলাম, তার জন্যে অনেকটা ডাল বেরিয়েছে, ফুলও ফুটেছে। এখন অল্প করে ফুটছে, একটা দুটো করে গাছে ফুলগুলা ফুটছে। দেখো অনেক গোটাই হয়েছে। এখন বর্ষাতে জল পেয়ে আরও ঝাঁক হবে, আরও গাছটা বাড়বে। ফুলগুলা দেখতে খুব সুন্দর, তাই না? থোবা থোবা যখন ফুলগুলা ফুটে দেখতে ভালোই লাগে। তবে আমাদের গ্রামে আজকে রথ রথ বেরিয়েছে বায়না পাটি নিয়ে। দেখো বায়না বায়না পাটি নিয়ে রথ আমাদের বেরিয়েছে। ওই তো রথ আসছে, দেখতেই পাচ্ছ ওই যে রথ আসছে। কেউ সলগে দিখাচ্ছে, কেউ প্রণাম করছে। খুব সুন্দর না? রথ বাটিয়ে রথ বায়না পাটি নিয়ে ঘুরলে পরে দেখতে পছন্দ লাগে, ভালোই লাগে।
দেখলে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
আর এই
রান্না কমপ্লিট
বাড়ির কাজ করছি, বসে আছি, বাড়ির কাজ করছি।
রান্না হচ্ছে, এই রান্না বললাম আলু দিয়ে আলু
তো রান্না হচ্ছে, রান্না এখন করি নাই, তবে করব। এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, রান্না বসাবো একটুকু পর। তোমরা দেখতেই পাচ্ছ আমি কি বলছি।
রান্না যে রান্না সেটা তোমরা দেখো।
অনেক কাজ আছে, করব। কাপড়গুলা গুছিয়ে নিচ্ছি, কাপড় গুছানো, কাপড়গুলো গুছিয়ে রেখে দিই। রোদে দিয়েছিলাম, কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, কাপড় শুকিয়ে গেছে, কাপড়গুলো তুলে রেখে দিই। ভাঁজ করে করে রাখলে কাপড় ভালো থাকে, তবে ভাঁজ করে কাপড় তুলে রেখে দেবো। তবে আমাদের একটি ছাগল আছে, মুখে করে করে কাপড়গুলো সব ফেলিয়ে দেয়। তোলা থাকে তবু লাগাতে পেয়ে যায়। এখন চাষের টাইম চলে এসছে, সবাই বাড়িতে কেউ থাকে কেউ থাকে না, অনেকে মাঠে চলে গেছে। তোমার দাদাভাইও মাঠ গেছে, বাড়িতে নেই, তবে আমি একাই আছি।
ভাবলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসি, তবে অনেক দিন ভিডিও করা হয় নাই। তবে বন্ধুরা কিছু মনে করো না,
ছোট্ট পাড়া মাছ একটা নিয়েছি, দেখো
আজকে মাছ কিনেছি বাড়িতে, তাই মাছ কেটে ধুয়ে
কেটে মাছগুলো দিচ্ছি।
ধুয়ে পুছে রাখলাম। এবারটি মাছের মাছের পিসগুলো হয়েছে অনেকটাই, তবে বেশি মাছ নিই নেই, একটা নিয়েছিলাম যত
তবে তোমরা দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই নাই, তবে আমি একটা মাছ নিলাম।
তাও পাঁচটা খান হয়েছে, এই পাঁচটা খান
তো চার পাঁচটা খান হয়েছে, পাঁচটা খান হয়েছে, একটা পিস আছে, তবে দুটো লেকে আরামসে হয়ে যাবে।
আর রান্না করব। চলো মাছগুলো ধুয়ে নিলাম। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছ আমরা মাছ ধোয়ার জায়গাটা। চলো এবারটি নুন হলুদ মাখিয়ে দিগা। সিলভার মাছ ছিল, তবে নুন হলুদ মাখিয়ে রেখে দিই, যখন রান্না করব তখন ভাজা হবে।
তোমরা সবই ভালো করে থাকবে। এই ডাকুড়ি চোরাই গেছে।
ডাপুরি আজকে চড়তে যায় নাই, তবে দাঁড়িয়ে আছে আমার কাছেই। আর আমি মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। নুন হলুদ না মাখিয়ে দিলে মাছগুলো খারাপ হয়ে যেতে পারে, তবে নুন হলুদ মাখিয়ে রেখে দিলে ভালো থাকবে মাছটা। ভাজতে যদি দেরি হয় তাতে কোনো অসুবিধা নাই। চলো রেখে দিই, খাঁচাতে ভরে রেখে দিলে তো থাল ঢাকা দিয়ে তো ভরে রেখে দিলে মানে বিড়াল আরে ঢুকতে পায় না। আর বিড়ালে জানো তো মাছের বেশি নেশা, বিড়ালে যদি দেখতে পায় তাহলে মাছ শেষ, মাছ আর থাকবেই না। তবে ভালো জায়গাতে রেখে দিয়েছি। আর কটা ডিংলে শাক তুলে নিয়ে এসেছি, চলো ডিংলে শাকগুলা বেছে নিই। ডিংলে শাকগুলা তোমরা তো এভাবেই বাছো তাই না?
শাক হচ্ছে ভাজবো।
এগুলা ডিংলে শাক, তবে এখন বর্ষার দিনে কোথায় পেলে ডিংলে শাক? বর্ষার ডিংলে বলেই বেরিয়েছিল বলে কটা তুললাম।
তোমরা কীভাবে বাছো?
শাক ভাজা, চলো শাকগুলা বেশ ঢালা ঢালা না। আর এখন এখন বর্ষার শাক এখন কচি কচি শাক গলে যাবে, থাকবেই না।
বেছে শাকগুলা বুনিয়ে রেখে দিয়ে রান্না একটুকু পরে বসাবো। পেলে মাছ কাটা হয়ে গেছে, শাক গোটাই বাছা চলছে এখন, বেছে নিই। বারে বারে ওটা বসা, শাক বাছতে বাছতে এটা করা ওটা করা। আমাদের ভিডিও করা তো আমরা নিজে নিজেই করি, আমাদের ক্যামেরাম্যানও নাই, ক্যামেরা ধরার কোনো জিনিসও নাই, আমাদের ক্যামেরা রাখা আছে।
এই দেখো শাকগুলা বাছা আছে, বেছে রেখেছি, একটু বোনাবো।
চলো শাক বাছা হয়ে গেছে, তবে শাক গালায় বেটি বোনাবো। দেখো শাক গালা কীভাবে বেছেছি। চলো শাকগুলা বুনিয়ে নিই। ডিংলে শাক খানিক কুচি কুচি করে না বোনালে ভালো লাগে না। ডিংলে শাক খুব কুচি কুচি করে বোনাতে হয়, না গেলে গলে যায়, কিন্তু শাকটা হাসতে চায় না। তবে কুচি কুচি করে বোনালে পরে ভালো সেই শাকটা। দেখো আমি কেমনভাবে বোনাচ্ছি, একটু একটু করে কুচি কুচি করে বোনা দিয়ে বুনিয়ে রান্না করলে ভালো শাকটা সেদ্ধ হয়। আর ডিংলে শাক তো হাজে কম, পাতা পাতাই থেকে যায়। বুনিয়ে রেখে পুকুরে ধুয়ে নিয়ে আসতে হবে। ধরো পুকুরে ধুতে হবে, ঘরে যদি বাড়ির জলে ধোয়া হয় কিন্তু সব বালি মাটি বেরোয় না, থেকেই যায় অনেক কিছু। পুকুরে ধুয়ে নিয়ে এলে সব কিছু ভালো হয়, শাকটা খেতেও ভালো হয়, ঝরঝরে হয়। আমরা পুকুরের জলেই সব কিছু করি। চলো পুকুরের জলে ধুয়ে নিয়ে আসবো, তারপরে রান্না করব। আমাদের পুকুরের জলেই সব কিছু। আমাদের তো অত তোলা জল নয়, আর কলের জলও নয়। কলের জলেতে গেলে অনেক তুলতে হবে, তার থেকে পুকুরের জল সবার থেকে বেশ। বসে ঘুরে ঘুরে বসা আর দেখানো একই। এই দেখো ডিংলে শাক ভাজাও হয়ে গেছে, মাছের ঝোল হয়েছে,
ঝোল,
আর ওদিকে শাক ভাজা মাছ ভাজা একজনের আছে, একজন মাছের টক আর শাক ভাজা আর মাছের ঝোল, এই তরকারি।
শাক ভাজা, মাছ ভাজা,
আর কিচ্ছু করিনি রান্না। আর ভাত তো
এখানে ভাত আছে।
ভাত তো এই আছে।
ভাত আর মাছ। রান্না ওইখানে ভরে রেখে দিলাম। রান্না যদি এখানে না রাখি বিড়াল আসতে পারে, বিড়ালে খেয়ে নিলে সর্বনাশ। দাদা ভাই আসবে মাঠে থেকে, তখন খাওয়া হবে না।
ঢাকা ঢাকা দিয়ে রেখে দিলাম।
ঢাকা দিয়ে দিলাম, তুলে ঢাকা দিয়ে তারপরে খাঁচাটা লাগিয়ে দেবো। আমাদের বিকালে বাড়ির কাজ। চলো এবারটি গুটিয়ে সব কিছু একটুকু জল খেয়ে নিই। জল খেয়ে তারপরে ঝাঁট ফাট দিয়ে দেবো। জল খেয়ে নেবো। কাজের তো শেষ নাই, কাজ করতেই থাকি। তবে আমি একাই বেশি কাজ করি। চলো ঝাঁটটা দিয়ে দিই। ঝাঁটটা না দিলে আবার ছাগলগুলো ঢুকে যাবে, তখন আর ঝাঁটটা দেওয়াই হবে না। পরিষ্কার করে দিলাম, ঘর ঝাঁট দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের ভিডিওটা কি অনেক বড় হয়ে যাচ্ছে না ছোট হয়ে যাচ্ছে? তোরা আমাদের ভিডিও যারা দেখো তারা লাইক কমেন্টস সব কিছু করো। এবারটি রাখছি।